আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটা ইনফরমেশন দেবো আমাদের আয়ুশ ফার্মা সম্পর্কে। আসলে আয়ুশ ফার্মা বাংলাদেশে কী ধরনের চিকিৎসা দেয়? আয়ুশ ফার্মা বাংলাদেশে ক্যান্সার থেকে শুরু করে যত জটিল রোগ হোক সব কিছুরই ট্রিটমেন্ট আয়ুশ ফার্মাতে আছে। এখন আপনার প্রশ্ন হলো how possible, এটা কীভাবে সম্ভব? হ্যাঁ, এটা এভাবে এর জন্য সম্ভব যে আমরা পৃথিবীর সব থেকে হাই টেকনোলজি দিয়ে রোগীদেরকে চিকিৎসা করি। আমরা যে টেকনোলজি ব্যবহার করেছি আমাদের মেডিসিনের মধ্যে biotechnology, nanotechnology, stem cell প্রযুক্তি এবং সেলুলার প্রযুক্তি, কোয়ান্টাম প্রযুক্তি, এবং আমরা এবং আমরা যে ট্রিটমেন্ট দিচ্ছি টিটিআই ট্রিটমেন্টের মাধ্যমে আমরা মানুষকে চিকিৎসা দিই, যা পৃথিবীর মধ্যে সব থেকে আধুনিক চিকিৎসা। এবং এর সাথে সমন্বয় করা হয়েছে পৃথিবীর সব থেকে প্রাচীনতম চিকিৎসা আয়ুর্বেদ এবং ইউনানির একটা অসাধারণ কম্বিনেশন। এবং এর সাথেও আছে আমাদের রিফ্লেক্সোলজি এবং আকুপাঞ্চার, আকুপ্রেশারের সমন্বয়ে আমরা একটা রুগীদেরকে, যত জটিল রুগী হোক তাদেরকে জটিল অবস্থা থেকে আমরা তুলে আনি সুস্থতার দিকে এবং তারা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের অনেক ক্যান্সার রুগী আমাদের কাছে সুস্থ হয়েছে। অনেক জটিল জটিল রুগী যারা একদম রোগ থেকে আশাই ছেড়ে দিয়েছিল তারা কোনোদিন ভালো হবে না, কিন্তু আয়ুশ ফার্মার ট্রিটমেন্টের পরে তারা এখন সম্পূর্ণ সুস্থ। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনা করি। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।